সুপ্রিয় মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আমাদের চ্যানেলের আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা দেখাবো বোয়ালি পাঙাশ মাছের পোনা। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের হাউস ভর্তি এখানে মাছের পোনা তোলা আছে। এই মাছগুলো সবই কিন্তু আমাদের প্রজেক্ট থেকে একটা একটা করে বাছাইকৃত করে এনে আমাদের হাউজে তুলি। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমরা কিন্তু পুকুর থেকে এটা তুলছি এবং তোলার প্রসেসিংটা আপনাদের দেখাচ্ছি যে কত সুন্দর করে মাছগুলো জাল দিয়ে ধরে আমরা পার্ট বাই পার্ট বাছাইকৃত করে আমরা যে মাথার মাছগুলো বা যেটা সুস্থ সবল মাছগুলো আমরা এক গোটের মাছটা বাছাই করে হাঁড়িতে নিয়ে আমরা কিন্তু হাউজে লোড করেছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হাউস ভর্তি মাছ রয়েছে এবং এই মাছগুলোই আমরা পাঠিয়ে দেবো চাষি ভাইদের উদ্দেশ্যে। এগুলো সবই অর্ডারের মাছ এবং আপনারা জেনে থাকবেন বর্তমান সময়ে বোয়ালি পাঙাশটা ব্যাপক একটা জনপ্রিয় মাছ, কারণ সাধারণ যে পাঙাশটা বা দেশি পাঙাশ এসবের থেকে কিন্তু বোয়ালি পাঙাশটা একটু ভিন্ন ধরনের এবং আকার আকৃতিতে অনেক বড় হয়, দ্রুত বাজারজাত করা যায় বলে চাষি ভাইরা কিন্তু এই মাছটার দিকে চাষ করতে আগ্রহ দেখাচ্ছে। এবং অনেক চাষি ভাই এখন বোয়ালি পাঙাশ চাষ করার জন্য মানে মাছের পোনা সংগ্রহ করছে। তো আমাদের কাছে বড় সাইজের মাছের পোনা আছে, এই মাছগুলো চাষি ভাইরা বেশি অর্ডার দিয়ে থাকেন। একটি মাত্র কারণ হলো বড় সাইজের যদি পাঙাশ মাছগুলো আপনার কালচারের জন্য দেওয়া হয়, খুবই অল্প সময়ের মধ্যে এই মাছগুলো বাজারজাত করা যায়। আপনারা জেনে থাকবেন যে পাঙাশ মাছ যদি এটা চাষ করার জন্য আপনার ছোট পোনা বা ধানি বা রেনু সাইজ যদি আমরা নিয়ে যান, তো এটা অনেক লং প্রসেস, তারপরে বা আপনার এটা কিন্তু বাজারজাত করা যাবে। তো সেক্ষেত্রে একেবারে শর্ট টাইমের জন্য মানুষ খুব অল্প সময়ের মধ্যে কিভাবে কিছু মুনাফা অর্জন করা যায় সেই লক্ষ্যে কিন্তু কালচারের জন্য বড় সাইজের মাছটা নিয়ে থাকেন। তো আমাদের কাছে বিপুল পরিমাণে ছোট বড় বিভিন্ন সাইজের বোয়ালি পাঙাশ মাছের পোনা আছে। আপনারা চাইলে আমাদের এখান থেকে মাছের পোনা অর্ডার করতে পারেন। এবং প্রিয় মৎস্য চাষী ভাইরা, আপনাদেরকে আরো একটি বিষয় বলে রাখি, আমাদের এখানে কিন্তু বোয়ালি, থাই পাঙাশ এবং দেশি পাঙাশ তিনটাই পাবেন। কিন্তু আমরা বোয়ালি পাঙাশটা এবং থাই পাঙাশটা বেশি বিক্রয় করি, কারণ এটা উন্নত জাতের মাছ বলে চাষিরা এটা বেশি অর্ডার করে থাকে। তো আজকে আমরা মূলত ভিডিওটা বোয়ালি পাঙাশের উপরে ছিল। আবারও নতুন কোনো মাছের ভিডিও নিয়ে আসবো। আপনারা চাইলে কিন্তু এই মাছের পোনা আমাদের থেকে অর্ডার করতে পারেন। এবং অর্ডার করার নিয়ম হলো আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার, এই নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করবেন এবং যোগাযোগ করার পরে আমাদেরকে অর্ডার কনফার্ম করলে আমরা 24 থেকে 72 ঘন্টার মধ্যে হোম ডেলিভারি দিতে পারবো। তো আপনারা যারা এসে দেখে শুনে নিতে চান তাদের জন্য একটা সুখবর যে আমাদের এখানে কিন্তু থাকা খাওয়ার একটা ব্যবস্থা আছে। আপনারা এসে দেখে শুনে বুঝে আপনার মাছগুলো আপনি ক্রয় করতে পারবেন। তো প্রিয় মৎস্য চাষী ভাইরা, আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।